শালা খায় কামলা দিয়ে বিয়ে চুদাইছে দুইটা। শালার বউ বউ এটা পুটকিতে ঢুয়াই দিমু মাদার চোদ।
দূর পাগলা, তুমি এটা চিনো না, এটা নতুন চাচি বিয়ে করে আনলাম আরেকটা।
কি কইলা কাকা? বাড়ির চাচি থাকতে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে এলা?
এই চুপ করো,
আমার জীবন নষ্ট করছে করছে, আরেকটা অবলাম এক জীবন নষ্ট হয়ে গেছে।
আজকে ও খালি বাইতা বাইতা বাইতাইলে এটা একখানে পাঁচ হাতে নিতে
আমার যাত্রা যাই না।
কে রা ওই রে দাদা না কি করতাছ ওনে? রোয়া খেতে মধ্যে পুটকি মারা দিতেছে দিবি?
শালা বুইড়া মানুষ আসলে মানুষের জাত, কথাটা ভাড়া করে কইতে কি পুটকি মারে।
এটা কি খেত?
এটা রুয়া খেত।
রোয়া খেতের মধ্যে ফালাই না, পিছন মারি দিবি মুখ দেখা যাবে।
বুইড়া শালা কয় কি রে?
হুমন্দির পোলারা কয় কি দেখতাছে আমি খেত নিয়ে যাচ্ছি, তাও কব ইনু কি করতাছে। ভাই কিন্তু ভাই কোন ধরনের যা হেললে পোলা ফান খেত নিরেতে নিরেতে গোয়াও কি গেতাছে গা। খেতের মধ্যে কম ঘাস হইছে। শালার পোলাটা খালি বাইত বয়ে বয়ে থাকে, কোনো কাম করে না, খালি সারা দিন খালি বউয়ের সাথে খালি হুইয়ে থাকে। আল্লাহ পোলা পান।
তুমি তো করম ভাবি গো, উন্নাটা খুলো দেহি দেখ পারো দাও না। আরে চলো ফটাফট চলো,
কাকা না? হ্যাঁ কাকারা তোর ছেলেটা বা কেরা? মাথায় পাগড়ি, হ্যাঁ বিয়ে করে মনে নিয়ে এলো।
বেশি শরম পাও। আচ্ছা একটা সুমা দাও।
এই তোমার যে কথা, রাস্তা মধ্যে চুমা দেন যাবো।
কি হবো বিয়ে করছি না তোমাকে আমি?
চলো বাড়ি যাই। আচ্ছা চলো বাড়ি যাই।
দূর পাগলা, তুমি এটা চিনো না, এটা নতুন চাচি বিয়ে করে আনলাম আরেকটা।
কি কইলা কাকা? বাড়ির চাচি থাকতে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে এলা?
এই চুপ করো চুপ করো।
কি তোমার আর একটা বউ আছে, আগে তো কইলা না আমাক।
আরে ওই ছোট মানুষ তো বুঝে না, আঙ্গো বাড়ির ভাবি আছে না আঙ্গরে, ওটা ভাবে চাচি চাচি কয়, ওটা তোমাকে চাচি, তাহলে ভাবতে আমারই বউ, সেজন্য কয়। চলো বাড়িতে যাই।
তা চলো বাজে।
যাও বাড়ি যাও, এই আমি দাদা কবার গেতেছি, যাও যাও তুমি বাড়ি
এই কন্যা কোনা বিকেল আয়ো মিষ্টি খেলে মুনি।
যাও, যাও তুমি বাড়ি যাও, যাও দাদা কবার গেতেছি, যাও। খারাপ
ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, শুনেন শুনেন, তোকে জন্য কাম করে গেলে শান্তি নাই। কি হয়েছে রে?
দাদা সর্বনাশ হয়ে গেছে গা, কাকা একটা বিয়ে করে নিয়ে আইতাছে।
কি কইলি? ওরে বাচ্চা আরেকটা বিয়ে করছে, বিয়ে একটা বাদ করতে হয়েছে, আরেকটা বিয়ে করছে। ওরে বাচ্চা কাজকে, ওরে বাচ্চা আরেকটা বিয়ে করছে, বউ একটা আছে বাড়িতে। এই তুই খেতে কাম কর, আমি ওকে দেখতাছি। বাচ্চা ও বউ বাইরে বার হচ্ছেন, আমার খাইটা না করে। শালা পুলা আজকে তোর আজকে এড়ে দেবে রে।
কি হয়েছে আব্বা, কি হয়েছে?
তুমি খবর পাও নাই পুলা যা আরেকটা বিয়ে করে নিয়ে আইতাছে।
কি বলেন আব্বা? উতি আমার কি আর একটা বিয়ে করে নিয়ে আইতাছে? যাই রে গোলাম, আজকে বাদ দাও বাদ যাই রে গোলাম, ঝাড়ু দিয়ে বিড়ে যাই রে গোলাম। আমার জীবন নষ্ট করছে করছে, আরেকটা অবলাম এক জীবন নষ্ট হয়ে গেছে।
আজকে ও খালি বাইতা বাইতা বাইতাইলে এটা একখানে পাঁচ হাতে নিতে দিবে।
বাইতে আজকে।
আব্বা ওর আমি ভাত খামু না, দরকার বলে আপনারে বিয়ে করে আমি সংসার করবো, তা ওর ভাত খামু না।
বোমাইলে কি কও তুমি? আমার ভাত খাবা যায়? তুমি তো দেখি আমার পোলা তো না আরো পাগলা হইলা বেশি।
হ্যাঁ পাগলা আমরা কি হমু? আমার তো কোনো কমি আছে, ও যে অন্যজন বিয়ে করে নিয়ে আইতাছে।
কাম করে আইলাম, সে খিদে লাগছে, ওরা ভাত দাও, ভাত খাই, তারপরে ওর বিচার করি না।
চলো না, এই যে বাড়ি আই পড়ছি, এটাই আঙ্গুর বাড়ি, তোমার আর কোনো টেনশন নাই, বাড়িতে আই পড়ছি না। আর কেউ কে কে রাখি। ও আব্বা, আব্বা বাইরে বাড়াও, দেখো কাক নিয়ে আইছি। আমাক চিনো না, আমি তোমার পুলা, বাইরে আহ তাড়াতাড়ি, দেখো কে আইছে।
ও শোনা বাবা, আইছো তুমি?
আব্বা দেখো, তোমার নাকি নতুন বোমা নিয়ে এলাম। আগের বোমাটা তো তোমার কোনো কামই করে না, তোমার সব কিছু কাম করবো। যাও তো কাম করো। না আব্বা,
আরে তোমার বাবা মা দেবা করে কে?
ভুল হয়েছে, উঠো উঠো। আব্বা তুমি এটা কাম করলা, বউটাকে এইভাবে অসম্মানি করলা।
কোনো তো কিছু হয় না, তোমরা একটু এদিকে বসো, গর্তনে ঠান্ডা পানি নিয়ে আসতেছে। বোমা কই গেলা? ফ্রিজ তো ঠান্ডা পানিটা নিয়ে আসো তো। বাবা বাবা এখানে বসো, তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছে।
সেই গরম যাচ্ছে, ঠান্ডা পানি নিয়ে আসো।
হ্যাঁ অনেক কাম করে আসো, বসো। তুমি ঠান্ডা পানিটা নিয়ে হওয়া, ওই যে খেতে বলে ছাগল লাগছে, আমি ছাগলটা খেতে দিয়ে আসি।
এই রে গুলাম,
তুমি এটা কি করলা?
এই রে গুলাম, আমার তুই অন্যজনের বিয়ে করে নিয়ে আইছ? ওই চল মেয়া, তুই এনে কে?
তোমার সাহস কত বড়? তুমি আমার বউকে, নতুন বউকে তুমি ধাক্কা মারো।
আচ্ছা এটা কেরা গো আমার খারাপ ব্যবহার করতেছে? আমি কারা? হ্যাঁ দেখাই যাচ্ছি, আমি কারা দেখাই যাচ্ছি। এই রে গুলাম, তুই আমাকে মারলি? হ্যাঁ আব্বা কোনে গেলেন? আনছেন লাঠি নিয়ে। যাই রে গুলাম, গাত কই দেই।
কি জামা চাপ করে যাই না,
বাড়িত খেলে আবার কি হলো? ভালা মানুষ বাড়ি খেলাম যাইছেন মা দাসু তোরা নাড়াই করতেছে।
মারো যারে শরীক মারো।
মা দাসু নতুন বিয়ে করে আইলে আবার নাড়াই
তোমার তো ভালোর জন্য বিয়ে করছি, ওই বউ তো তোমার কোনো কামই করে না, এই বউ সব কাম করবো।
বালা।
এই
এই কি হয়েছে? তোরা কি আইতাছেন কে?
আর কইন না, নাড়াই কি সাদে করি?
কি হয়েছে ভালো করে বোঝায় কোন শুনি আমাক।
আর কইন না, বিয়ে করাইছি পোলাকে একটা, শালা আবার নতুন করে যায় আবার বিয়ে করে নিয়েছে। কোনছেন শালা খায় কামলা দিয়ে বিয়ে চুদাইছে দুইটা, শালার বউ বউ এটা পুটকিতে ঢুয়াই দিমু মা দার চোদ।
হ্যালো গাইস, আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে।
হ্যালো গাইস,
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ।
আর ইউটিউব থেকে দেখে দেখলে সাবস্ক্রাইব
হ্যাঁ অবশ্যই করবেন, আপনাদের এইরকম ভিডিও উপহার দেবো আমরা।
অবশ্যই করবেন আর লাইক করবেন।
আরো বেশি বেশি ভিডিও উপহার দিব আমরা।
লাইক করার জন্য আপনাকে এই ফুলটা দেওয়া হবে, ফুল।
আমরা চেষ্টা করবো এর তো ভালো ভালো ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এই ফুলটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিন।
<laughs>